পাঁচ না চার?
পাঁচ পাঁচ মেয়াদ শেষ, মেয়াদ শেষ তো সবগুলোই।
পাঁচ। গত মাসে মেয়াদ শেষ হয়েছে।
বাচ্চা কাচ্চা আসতে মেয়াদ শেষ মার্চ মাসে।
এটা লেখেন, তিন মাস আগে মেয়াদ শেষ।
তিন মাস ছয় ছয় মাস।
এটা মেয়াদ আছে, এটাও তো মেয়াদ শেষ, বারোটি মেয়াদ শেষ।
এটা তো পুরাতন ব্যবসায়ী।
ডাস্টবিন আপনার আছে না?
কি ডাস্টবিন?
ডাস্টবিন ধরেন, এটা রাখেন, ডাস্টবিনে রাখেন।
হ্যাঁ, একটা কার্টুন দাও, কার্টুন।
আপনার তো দুই ধরনের অপরাধ হয়েছে, মেয়াদ উত্তীর্ণ কেক, তারপরে ওই যে পাউরুটি, তারপরে যে এখানে প্রচুর পরিমাণে বিস্কিট যার কোনো মেয়াদই নাই, মূল্য নাই। এগুলো কি ভুল হয়েছে?
একবারে এসে পরবর্তীবারে আসেন না, ফলে এদের সাথে প্রতারণা করে আপনার একটা সুযোগ তৈরি হয়, তাই না?
না, ব্যাপারটা ওই রকমও না, মানে যারা দেশের বাড়ি যায় ছয় মাস পর, দুই মাস পর, এক মাস পর এরা যায়।
কেমন তার ব্যাপার? হ্যাঁ,
রেগুলার কাস্টমার তো আমাদের আছেই, পরিচিত।
তো নষ্ট হয়ে গেছে, চেহারাতেই বোঝা যাচ্ছে। এগুলো ফেলে নিচে ফেলেন,
এটার মেয়াদ নেই।
চোখের সামনে রেখে দিয়েছেন মেয়াদ উত্তীর্ণ জিনিস।
Zero one seven three
আপনার দোকান কতদিন ধরে করেন এখানে?
ডাস্টবিন কোথায়?
তো
দশ বছর। অনেক। এই জনাব, কি বলছি, ভুল হয়েছে এগুলো?
হ্যাঁ ঠিক।
এখন আপনার করণীয় কি?
আমার এগুলো সব সরাই ফেলাইছে।
এগুলো সব চেক করবেন, যেগুলো মেয়াদ উত্তীর্ণ সব নামিয়ে ফেলবেন, এগুলো মেয়াদ দিবেন।
আমি এগুলো সব, হ্যাঁ
এটারও মেয়াদ
পাঁচই মে ম্যানুফ্যাকচারিং, পাঁচ মাস,
আছে। আচ্ছা আচ্ছা, এটা আছে
ঠিক আছে?
হ্যাঁ, আমি এগুলা আজকে এগুলা আমি
আপনি একজন
পাঁচ
চেক করি।
পুরাতন ব্যবসায়ী, আপনাকে শাস্তি দিতে হবে আজকে, একটু সংশোধন করবেন।
বা টেম্পোরারি এই ধরনের বাস কাউন্টার বা অন্যান্য কাউন্টারে যারা থাকে এই সমস্ত যাত্রীদের উদ্দেশ্যে একটা মেসেজ দিন,
তাকে সতর্ক করে আজকে তিন হাজার টাকা জরিমানা করলাম।
পরে দিয়ে পরে যেন বা এখনো দিতে পারে।
এর পরের বার যদি আমরা এরকম পাই দোকান বন্ধ করে দেবো। আপনি লাইসেন্সও নেবেন, ট্রেড লাইসেন্স।
ছয় ছয়, এটা মানে ছয় তারিখ মনে হয়, আগামীকাল পর্যন্ত আছে।
সেই মেয়াদ আছে, এটা কালকে শেষ হবে, তাহলে নাই মেয়াদ।
খেয়াল রাখতে হবে এগুলো।
হ্যাঁ, আমি এরপরে
আপনি জানেন না এগুলো কথা যদি বলেন তাহলে ব্যবসা করার দরকার নেই।
সবই জানি।
এই সাইফুল, এটা একান্ন ধারা, একান্ন ধারা তিন হাজার। একটা অপরাধের শাস্তি দিলাম শুধু, আরেকটা বলে গেলাম, সচেতন করলাম, এগুলো মেয়াদ বসাবেন।
কি ধরনের প্যাসেঞ্জার মানে কাস্টমার আপনি পান? আপনার কাছে কি স্থায়ী কাস্টমার আসে না মানে
ভাসমান,
না, ভাসমান হইলেও যারা মনে করে মাস অন্তত একবার তো যাতায়াত করে
ভাসমান কাস্টমার? না না না, এক আমি বছরে একবার যাতায়াত করি বা
ওইটাকেই ভাসমান বলে।
না।
সর্বোচ্চ দুইবার যাই গ্রামের বাড়িতে। দুই ঈদে
মেয়াদ না থাকার সম্ভাবনা বেশি।
তেরো ছয় পঁচিশ, আর কয়েকদিন আছে,
হুম, আজকে হলো পাঁচ তারিখ, হ্যাঁ, আর অল্প কয়েকদিন আছে।
পাঁচ তারিখ। এটা দ্রুত
যে পরিবেশে রেখেছে এগুলো গুণগত মান ঠিক নেই।
চলেন, খুব গরম
হ্যাঁ হ্যাঁ, ওনারা যোগাযোগ করে নাই না,
না?
বলে দিয়েন যে আমরা দেখছি এগুলো।
ঠিক আছে, ঢেকে রাখবেন, মূল্য তালিকা দেবেন। খাবারগুলো ঢেকে রাখবেন, মূল্য তালিকা দিবেন।
আসসালামু আলাইকুম।
মূল্য তালিকাটা দিবেন, ঢেকে রেখেছেন, মূল্য তালিকাও দিবেন। আপনার এই খাবারগুলো ঢেকে রাখতে হবে।
জি স্যার, সবসময় ডেকে রেখে তরকারি দিচ্ছি তো।
হ্যাঁ, এবং খাবারের কোন দাম কত, কোন খাবারের, ওয়ালাইকুম আসসালাম, কত করে দাম নিচ্ছেন সে মূল্য তালিকাও দিতে হবে।
আসসালামু আলাইকুম।
আজকে দিয়ে দিবেন। চলেন,
ঢেকে রাখছে এখন, চলেন।
এটাও একটা কাজ।
সালাম আলাইকুম।
কারণ ওই যে কাস্টমার আসে খেয়ে অসুস্থ, পাতলা পায়খানা নিয়ে চলে গেল বাসায়, তাহলে ঈদ তো সমস্যা হয়ে যাবে তার।
হ্যাঁ খাই তো, এই যে এইসব দোকানে ম্যাক্সিমাম ঝামেলা পাওয়া যাবে। চলে বেরোবেন আর দেখবেন
গাড়ি কোন এলাকায়? গাড়ি তো ওইখানে।
সব বাসের জন্য অপেক্ষা করছে।